আসসালামু আলাইকুম। আজকে আমার সকালের নাস্তা ডিম, তারপর এই যে এখানে আমার বউ দেখা যাচ্ছে এই ছোট বাটা মাছ ভাজি করছে। তো এটা খেতে খুবই মজা। তো আপনারা বাড়িতে এটা রান্না করে খান কিনা তো অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর এখানে একটা সুস্বাদু ডাল পাকানো হয়েছে, কি আম ডাল না ও সাজনা ডাল। যাই হোক, এটা পুষ্টিকর একটা খাবার। সাজনা শরীরের জন্য অনেক পুষ্টিকর। তো আপনারা কখনো খেয়েছেন কিনা তা অবশ্যই জানাবেন। আশা করি তো অবশ্যই, যেহেতু বাঙালি, সাজনা জিনিসটা ফেমাস, সিজনালি একটা আমাদের সবজি, তো সবাই খেয়ে থাকে, কারণ এটা শরীরের জন্য খুব ভালো। তারপর আর কোনো আইটেম নাই না? এটা আমার শ্বশুর বাড়িতে সকালের নাস্তা। ওই যে আমার মেয়েটা, ওই ওখানে খেলাধুলা করতেছে। কি বাবা, কি করো তুমি? গাড়ি খেলতেছ? আচ্ছা খেলো। তো আপনারা যারা শ্বশুর বাড়ি যান তাদের কি সকালবেলা এরকম নাস্তা কি কখনো দিয়েছে কিনা তা অবশ্যই জানাবেন। তো আমাকে আসলে একটু মজা করে বললাম, কারণ মাংস খেতে খেতে এখন বোরিং লেগে গেছে। এজন্য আমি বলছি ডাল ডিম এগুলা রান্না করতে। তো শ্বশুরবাড়ি আইসা খাবার দাবার এটা অন্যরকম একটা ফিলিংস। তো আপনারা শ্বশুরবাড়িতে যান, আপনারা ওটা বুঝেন। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি ব্লগ ভিডিও মাত্র শুরু করছি, আর এর আগে রিলস দিয়ে শুরু করছিলাম। তো অবশ্যই সবাই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।